আজকে ভারতবর্ষে যে রাজত্ব চলছে অমানবিক, সমস্ত সংবিধানকে পদদলিত করা হচ্ছে, গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, মানুষের কোনো অধিকার নেই, চাকরি নেই, মূল্যবৃদ্ধিতে মানুষ মরে যাচ্ছে। তারপরে দাঙ্গা, হিন্দু মুসলিম শিখ সাম্প্রদায়িক দাঙ্গায় মানুষকে বিভক্ত করে দেওয়া হচ্ছে। আর সরকার মানুষের সেবা বাদ দিয়ে অল্প কয়েকজন আদানি আম্বানির মতন বড় লোকদের দালালি করছে। এই রকম একটা পরিস্থিতিতে আজ দম বন্ধ করা অবস্থা। আজ আরএসএস সর্বত্র, ভারতবর্ষের প্রশাসনের সমস্ত মাথার ওপরে আরএসএস বসে গেছে। এবং আরএসএসের যে হিন্দুত্ব, হিন্দু রাষ্ট্র বানাবার যে পরিকল্পনা, অর্থাৎ সমস্ত মানুষকে মানে সাম্প্রদায়িকতার যূপকাষ্ঠে বলি দেওয়ার যে ষড়যন্ত্র, এইটা তারা করে যাচ্ছে। এবং সেই সরকার কেন্দ্রের মোদী সরকারের সাহায্য নিয়ে সেই সাম্প্রদায়িক একটা সাম্প্রদায়িক একটা কর্পোরেট কমিউনাল ফ্যাসিস্ট একটা সরকার চলছে। এই সরকার যদি আরও বেশি দিন থাকে, ইতিমধ্যে আমাদের অনেক অধিকার কেড়ে নিয়েছে। আজকে সিভিল রাইট খতম হয়ে গেছে, নানা রকম কালা কানুন তৈরি হচ্ছে, সরকারের সমালোচনা করলে নাকি সেটা দেশদ্রোহিতা হবে, এই ধরনের মানে কথা আমরা পৃথিবীর কোথাও শুনিনি। সেই জন্যে এখানে সরকার যেভাবে ধর্মের নামে হচ্ছে গিয়ে সব কিছু হবে, নাগরিক ঠিক হবে ধর্মের ভিত্তিতে, এসব আমাদের দুনিয়ার কোথাও নেই। এই বর্বরতম যে পদ্ধতিগুলো আরএসএসের প্রেরণায় BJP সরকার কার্যকরী করছে, এ ভারতবর্ষকে ধ্বংস করে দেবে, ভারতবর্ষের একতা একতাকে ধ্বংস করে দেবে, আমার মিশ্র সংস্কৃতিকে ধ্বংস করে দেবে, আমাদের যে সংবিধান, সেই সংবিধানের মূল যে ধারা সেটাকে খতম করে দেবে এবং আমাদের সংবিধানকে বাতিল করে মনুবাদকে নিয়ে আসার চেষ্টা করা হবে। যেখানে নারীদের অধিকার নেই, দলিতদের অধিকার নেই, সেখানে ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করে ভারতবর্ষে একটা বর্বরতার রাজত্বকে খিড়কির দরজা দিয়ে প্রতিষ্ঠা করার সেটা, এই চেষ্টার বিরুদ্ধে সমস্ত মানুষ যারা ভারতবর্ষকে ভালোবাসে, ভারতবর্ষের মানুষকে ভালোবাসে, সবাইকে এক করতে চায়, সেই রকম কতগুলো কর্মসূচির ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়া আজকে দরকার। সেই জন্য এই পরিস্থিতিতে আমরা মনে করি এই BJP আরএসএসের যে নীতি, যা আমেরিকার দালালি করছে, ভারতবর্ষের পঁচাত্তর বছরের নীতি, ইসরায়েলের বিরুদ্ধে প্যালেস্টাইনকে সমর্থন করা, সেগুলো বাতিল করে দেওয়া হচ্ছে। আমাদের যা কিছু মৌলিক স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে যা কিছু ভালো সবগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে। সেই জন্যে একে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। সেই জন্যে যারা এই মনে করে এটা করা উচিত, তাদের একসঙ্গে হাত মেলানো উচিত। সেই জন্য তারা চেষ্টা করছে, একটা চেষ্টা করছে বিভিন্ন সংগঠন একসঙ্গে দাঁড়িয়ে এই BJP র জনবিরোধী, দেশবিরোধী নীতিগুলো কী করে পরিবর্তন করা যায় তার জন্যে, সেই জন্য চেষ্টা হচ্ছে। আমরা আশা করব তারা সফল হোক।